প্রাণী প্রশিক্ষক জেসিকা রেডক্লিফের একটি লাইভ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় তেইশ বছর বয়সী তরুণীকে একটি ডলফিন প্রথমে পানি থেকে উপরে ওঠায়। প্রথমে জেসিকা ও ডলফিনের এই পারফরমেন্স দেখে হাততালি দিয়েছে দর্শকরা। তবে কয়েক সেকেন্ডের মধ্যেই ডলফিনটি জেসিকাকে পানির মধ্যে ডুবিয়ে দেয়। তখনই উদ্ধারকর্মীরা দৌড়ে আসে তাকে উদ্ধার করতে। এর পরপরই জেসিকা রেডক্লিফ মারা গেছেন বলে দাবি করা হচ্ছে। তবে ব্রিটিশ ট্যাবলয়েড the star সহ একাধিক গণমাধ্যমে জানিয়েছে, আসলে এমন কোনো ঘটনাই ঘটেনি। সরকারি নথি, সামুদ্রিক নিরাপত্তার প্রতিবেদন কিংবা বিশ্বস্ত সূত্রে জেসিকা রেডক্লিফ নামের প্রশিক্ষক এর খোঁজও পাওয়া যায়নি। ভিডিওটি মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি। ভোকাল মিডিয়া সহ তথ্য যাচাই একাধিক সংস্থার বরাত দিয়ে the star প্রতিবেদনে বলা হয়েছে, ভিডিওটি তৈরিতে ভুয়া ফুটেজ ব্যবহার করা হয়েছে এবং ভিডিওর ভয়েস ওভার ও এআই দিয়ে তৈরি। আশা করি এই ভিডিওর সত্যতা আপনাদেরকে জানাতে পেরেছি। এরকম সত্য বা সঠিক নিউজ পেতে সর্বদা নিউজ এমটিভির পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।